আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী, আর আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে চিন্তা করলাম যে আপনাদেরকে একটা ভিডিও দেই, কারণ অনেকে আমাকে আপনারা ফোন করেন এবং কমেন্টসের মাধ্যমে বলেন যে ভাই আপনি কেন অনেকদিন যাবৎ ভিডিও দিতেছেন না। আসলে এই যে প্রজেক্টটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বর্ষাকালের যে একটা শসা প্রজেক্ট। আমি নিজেই এই প্রজেক্টটা করেছি, কিন্তু এই প্রজেক্টটার ভিডিও আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দিতে পারি নাই। আমি অনেকটা সমস্যায় ছিলাম, সমস্যাজনিত কারণে কিন্তু আপনাদের সামনে এতদিন ভিডিও দিতে পারি নাই। এখন থেকে কিন্তু আপনারা কন্টিনিউ বিশেষ করে শসা চাষের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। সুপ্রিয় কৃষিজীবী, এবার আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো অবশ্যই লাইক করতে ভুলবেন না। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা কৃষিকাজ করেন, কৃষিকাজের সাথে জড়িত হয়েছেন, তাদেরকে একটা কথা আমি বলে থাকি, আপনারা যারা এই মুহূর্তে এখন যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই বলছেন যে শসা চাষ করবেন, এখন যারা শসা চাষ করবেন তারা আপনারা তিনটি দিক আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কারণ যেহেতু বর্ষাকাল চলতেছে, আপনারা জানেন প্রত্যেকে প্রচুর চতুর্দিক দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আপনার আপনারা যদি শসা চাষ করেন তাহলে আপনারা কোন জমিগুলো আপনারা সিলেক্ট করবেন এটা কিন্তু আপনাদেরকে একটা অবশ্যই জানা উচিত। কারণ এখন আপনাদেরকে উঁচু জমি আপনাদেরকে অবশ্যই সিলেক্ট করতে হবে, যে উঁচু জমিতে আপনার পানি জমাট থাকে না, পানি নিষ্কাশন করতে পারবেন অতি দ্রুতই, আপনারা পানি নিষ্কাশন করতে পারবেন, এরকম আপনারা একটা জমি নির্বাচন করবেন। তারপরে অবশ্যই বর্ষাকালে আপনারা মালচিং পেপারটা অবশ্যই ব্যবহার করবেন। আমি কিন্তু আপনাদেরকে যে তিনটি ধাপের কথা বলতেছি সেই তিনটি ধাপের মধ্যে কিন্তু এটি হচ্ছে দ্বিতীয়। আপনারা অবশ্যই মালচিং পেপারটা ব্যবহার করবেন, কারণ মালচিং পেপারটা আপনারা এই বর্ষাকালে অবশ্যই ব্যবহার করতে হবে। যারা স্মার্ট কৃষিতে আসতে চান, স্মার্ট কৃষি কাজ করতে চান, তাদের কিন্তু অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে অবশ্যই আপনার এই বর্ষাকালের জন্য সবচাইতে জাতগুলা সিলেকশন করতে হবে, একদম সময় উপযোগী যে জাতগুলো আছে এই জাতগুলো অবশ্যই আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সুপ্রিয় কৃষিজীবী, এবার আপনারা যে, যে জাত যে প্রজেক্টটা দেখতেছেন এটা আজকে ছাব্বিশ দিন বয়স শশা গাছের, প্রচুর পরিমাণে ফুল ফল কিন্তু অলরেডি চলে আসছে। এই আমি কিছুদিন হয়েছে আপনার মাছা দিয়ে শেষ করলাম। আর এই জাতটাও কিন্তু অনেকেই আপনারা ভাবতেছেন যে ভাই কি জাত লাগাইছেন, এটা হচ্ছে আপনার স্মার্ট গ্রিন বয় জাত, গ্রিন বয়। এটা কিন্তু আমি গেছে বছর করেছিলাম, আমি কিন্তু গেছে বছরের প্রত্যেকটা ভিডিও আমি দিয়েছিলাম আপনাদেরকে, এবছর দিতে পারি নাই, কারণ হঠাৎ করে আমার পিতা আপনার ইন্তেকাল করেন, এই কারণে কিন্তু আমি আপনার ভিডিওতে আসতে পারি নাই। এখন থেকে আমরা আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিও পাবেন। এই যে একটা গাছ দেখেন, একদম গোড়া থেকে শশা। এটা আপনার সব সব কিছু আপনার নির্ভর করে আপনার সময় উপযোগী যে জাতগুলো আছে এই জাতগুলা কিন্তু আপনাকে করতে হবে। আপনারা যদি এই শশার জাতটা করতে চান, greenboi ইস্পাহানি কোম্পানির, এটা একটা বেটার একটা আপনার জাত, এই সময় উপযোগী জাত। কারণ আমি আরেকটা প্রজেক্ট নতুন করতেছি, নতুন একটা প্রজেক্ট আমি অলরেডি শুরু করে দিয়েছি। এই প্রজেক্টটা কিন্তু আপনার অলরেডি আপনার এই বেড বাঁধা এবং মালচিং বিছানো হয়ে গেছে। বৃষ্টির জন্য তিন থেকে চার দিন যাবত প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য কিন্তু আমি আপনার আর ই করতে পারতেছি না, বীজ দিতে পারতেছি না, কিন্তু অতি শীঘ্র আমি ওটা বীজ দিয়ে দিব ইনশাল্লাহ। আর এর যে প্রজেক্টটা দেখতেছেন, এটা মাশাল্লাহ আল্লাহ পাকের কাছে যেরকম প্রজেক্ট চেয়েছিলাম সেম সেরকমই হয়েছে। শশা ভরপুর, গাছ মাশাল্লাহ খুব সুন্দর এবং এই প্রজেক্টটা থেকে ভালো একটা অ্যামাউন্টের আশা কিন্তু আমরা করতেছি। কারণ আপনারা প্রত্যেকে জানেন এই শসা চাষটা কিন্তু আমার একটা একদম রক্তে মিশে আছে। আমি যখন থেকে কৃষিকাজ করি, কৃষির প্রতি আমার আপনার আগ্রহ, তখন থেকে কিন্তু আমি এই শসা চাষটা সবচাইতে বেশি করে থাকি আর কি। আর অনেকেই প্রশ্ন করেন যে আপনার ভাই ফোন দিলে পাওয়া যাচ্ছে না। আসলে এখন থেকে আমাকে কন্টিনিউ পাবেন, অবশ্যই আপনারা আমাকে ফোন দেবেন। যত ধরনের আপনাদের সহযোগিতা লাগে অবশ্যই আপনাদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করব। সুপ্রিয় কৃষিজীবীরা, আমি যে তিনটা বিষয় আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে তুলে ধরলাম, অবশ্যই আপনি এই তিনটা বিষয় মাথায় রাখবেন। একটা হলো উঁচু জমি নির্বাচন করতে হবে এই বর্ষাকালে, দ্বিতীয় হলো মালচিং পেপারটা ব্যবহার করতে হবে, আর তৃতীয় হলো আপনার অবশ্যই তৃতীয় নম্বর অবশ্যই জাত নির্বাচন। এই তিনটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন।